বন্ধুরা, কাঁচকলা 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 একইভাবে খেতে ভালো লাগছে না, তো তোমরা বানিয়ে নাও দারুণ স্বাদের এরকম করে হচ্ছে কাঁচকলার এক রেসিপি। যেমন সুন্দর খেতে তেমন কিন্তু মজাদার। এগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এত সহজেও যে এইভাবে কাঁচকলার একটা রেসিপি হয় তোমরা হয়তো এর আগে কখনোই বানাওনি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে দুর্দান্ত স্বাদের কাঁচকলার একটা স্ন্যাক্স তোমরা বানিয়ে নিতেই পারো। ছোটরা খুব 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 মজা করে খেয়ে নেবে, আর বড়দের তো বলতে হবে না যে এটা খাওয়ার জন্য, নিমেষেই ওরা কয়েকটা খেয়ে নেবে। বাচ্চারাও কিন্তু ঠিক একইভাবে খেয়ে নেবে। দেখো এত সুন্দর মুখরোচক একটা যদি কাঁচকলার হচ্ছে স্ন্যাক্স থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। বিকাল সন্ধে সবসময় কিন্তু জমে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে দুর্দান্ত স্বাদের কাঁচকলার এক রেসিপি তোমরা বাড়িতেই বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি, তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো আমি কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলা দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে যে দারুণ স্বাদের একটা রেসিপি হয়ে গিয়েছে। কাঁচকলাগুলোকে এরকম করে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর এটা আমি জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না করে তো এটা কেমন একটা কালার চলে আসবে, কালো কালো হয়ে দাগ চলে আসবে। তো জল থেকে এখন এটা আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা, এখানে তো আমি একটা কাঁচকলা নিয়েছি, তোমরা চাইলে বেশি নিতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদের ইচ্ছা মতো তোমরা এটা নিয়ে নেবে। তো এখন এতে আমি কিছুটা উপকরণ মিশিয়ে নেব। দিয়ে নেব লবণ, একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। তবে হ্যাঁ, যদি বাচ্চা থাকে লঙ্কা গুঁড়োটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে দেখো আমি একদম অল্পই দিয়ে নিয়েছি। এটা এখন আমি সাইডে রেখে দেব, হাত দিয়ে মেখে নেব, তারপরে এটা আমি সাইডে রেখে দেব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। বন্ধুরা, এদিকে আমি একটা বাটির মধ্যে দেখো কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, ঠিক যতটা পরিমাণ বেসন নিয়েছি আর ঠিক ততটা পরিমাণই আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, মানে হাফ হাফ করে নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে নেব হচ্ছে একটু কালো জিরে। তো কালো জিরেটা একটু বেশি করে দিয়ে নেবে, তবে কালো জিরেটা যদি পছন্দ করো তাহলে দিয়ে নেবে, আর না পছন্দ করলে দেওয়ার কোনো ব্যাপার নেই। আর দিয়ে নেব হচ্ছে অল্প একটু লঙ্কার গুঁড়ো, আবারও অল্প একটুই দিয়ে নিয়েছি। লবণ স্বাদ মতো, অল্প একটু হলুদ গুঁড়ো। এটা এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো তবে এই রেসিপিটা সত্যি বলছি বন্ধুরা অনেক ভালো লাগে। তোমরা চাইলে এটা সন্ধ্যের দিকে, বিকালের দিকে তোমরা স্ন্যাক্স হিসেবে এটা খেতে পারো, খুব ভালো লাগবে। আর বাচ্চাদেরকেও এটা বানিয়ে দিতে পারো। এমনিতে সচরাচর বলেই থাকি বন্ধুরা, যেহেতু আমি বাচ্চাদের পছন্দ হবে এরকম রেসিপি বানাই যেগুলো খেতে চায় না, কিন্তু বানিয়ে দিলে তখন আর বুঝতে পারবে না, তো খেয়ে নেবে। সেই সব সবজির রেসিপিও দিয়ে থাকি, তোমরা দেখে নিতে পারো, অনেক রেসিপি দেয়া আছে। তবে কলাও কিন্তু দেখো চট করে খেতে চায় না। তো এখন এটাতে আমি জল দিয়ে নেব অল্প একটু, আর এটা একটা একটু ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি, আর এটা ঘনত্বটা বুঝতে পারছো তোমরা, এ দেখো এরকমই ঘনত্বে রাখবে, তাহলে এটা কিন্তু খুব সুন্দর হবে। ভালো করে চামচটা দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি, আজকে আর আমি কোনো হাতে মানে লাগাইনি। তো বন্ধুরা এইভাবে একবার হলেও বানাবে, দেখবে বাচ্চারা খুব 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 সহজেই এটা খুব মজা করেও খেয়ে নেবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে আর আমি তেলটা দিয়ে নিয়েছি। তবে তেলটা কিন্তু গরম হয়নি, তেলটা এখনও কিছুটা গরম হবে। তেলটা আগে ভালোভাবে গরম করে নেবে, তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এদিকে দেখো কাঁচকলাটা কিন্তু খুব ভালোভাবে লবণ, তারপরে হচ্ছে হালকা একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি এটাতে, এটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এদিকেও আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি, তবে এখান থেকে একটা করে নেব আর এইভাবে ব্যাটারে দেব। তোমরা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারো। আর একটা করে চুবিয়ে এইভাবে তেলের ওপরে দিয়ে নেবো। এটা আমি হাতে করেই করব, আমি চামচে দেখিয়ে নিচ্ছি তাই বন্ধুরা। এরকম নিত্য নতুন অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবে না যে রেসিপি কি হতে চলেছে। তেলটা বেশ গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এই কাঁচকলাগুলো একটা করে নিয়ে এইভাবে তেলের ওপর দিয়ে নেব। তোমরা চাইলে বেশ কয়েকটা একসঙ্গে দিয়ে নিতে পারো, আবার অল্প অল্প করেও এটা ভেজে নিতে পারো। দেখো বেসনটা যেহেতু খুব সুন্দর ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, সেই জন্য এগুলো ফুলছে কত সুন্দর। আর বাচ্চারা কিন্তু খুব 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 সহজেই খেয়ে নেবে, বড়দেরও ভালো লাগবে। সন্ধেবেলায় কোনো কিছু খেতে ইচ্ছে করছে, তোমরা খুব সহজেই এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারো।
তো এগুলোকে হালকা আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এক সাইড থেকে কালার এসেছে আর আমি অপর সাইডটাও উল্টে নিয়েছি, তবে এই সাইডটাও ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু এখানে চালের গুঁড়ি দেওয়া আছে সেই জন্য এটা অনেকক্ষণ মুচমুচে থাকবে, খেতেও খুব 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 ভালো লাগে। তোমরা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। তো এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, আবারও আমি কয়েকটা দিয়ে নিয়েছি আর এগুলো ঠিক একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে এগুলো ভেজে নেব। দেখো কত সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে যাচ্ছে। তোমরা চাইলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। একদম সন্ধ্যের সময় কিন্তু এই রেসিপিটা একদম জমে যাবে। তোমরা চায়ের সাথেও এটা খেতে পারো, আবার এটা শুধু শুধুই খেয়ে নিতে পারো। বন্ধুরা, এদিকে আমি বেশ কয়েকটা ভেজে তুলে নিয়েছি, আরও যেগুলো ঠিক আছে ওগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু খুব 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 মজাদার। একবার হলেও বানাবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে কত মজাদার একটা রেসিপি হয়েছে। কাঁচকলা দিয়েও যে এত সুন্দর মজাদার একটা রেসিপি হয় তোমরা ভাবতেও পারবে না। হাতের কাছে কোনো কিছু না থাকলে কাঁচকলা দিয়েই কিন্তু তোমরা এরকম দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা রেসিপি বানিয়ে নিতেই পারো। তো যে সকল বন্ধুরা নতুন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে জানাতে কিন্তু ভুলো না যে রেসিপি কেমন লাগে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, টাটা।